ধন্যবাদ সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব এটা NWPGCL কোম্পানিতে আসছিল 25 তারিখে, 2024 সালের 25 তারিখে। এখন আজকে যে বিষয়টা এখানে আমি একটা প্রশ্ন দিয়েছি, আমি সরাসরি প্রশ্ন নিয়ে আলোচনা করি যে 3-ফেজ ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে 440 ভোল্ট 50 হার্টজ এবং 6 পোল 3-ফেজ ইন্ডাকশন মোটরের 900 RPM এ 955 RPM এ 4 হর্স পাওয়ার উৎপন্ন করে এবং স্টেটর লস 400 ওয়াট এবং ফ্রিকশন এবং উইন্ডোজ লস 0.5 HP horse power. নির্ণয় করতে বলছে রোটর কপার লস আর ইফিসিয়েন্সি, এই মোটরের ইফিসিয়েন্সি। তা এই মোটরের ইফিসিয়েন্সি নির্ণয় করার আগে আমি একটা এখানে মোটরের লেগে লসের ক্ষেত্রে লেগে পাওয়ার স্টেজ দেখাইছি, একটা পাওয়ার স্টেজ, মানে এটা আগে একটু বুঝতে হবে, বোঝার পরে তারপরে আমি অঙ্ক করাবো। এখানে দেওয়া আছে যে মোটরের ইনপুট দিচ্ছি স্টেটরে, তার মানে আমার যদি এরকম একটা মোটর হয়, এটা যদি রোটর হয়, এটা রোটর আর এটা স্টেটর, তাহলে স্টেটরে আমি ইনপুট দিচ্ছি ভিআই, স্টেটর কপার লস। এই যে স্টেটরে যখন সাপ্লাই দিই, স্টেটরের ভেতর কি ওয়াইন্ডিং রয়েছে, কয়েল রয়েছে, কয়েলের কি লস হবে, সেটাকে বলা হচ্ছে স্টেটর কপার লস বা iron loss, stator copper loss এবং আরেকটা আয়রন লস, মানে এখানে যে কোর আছে কোরেরও একটা লস হয়। যদি দেওয়া থাকে প্রশ্নই তাহলে সেটা হিসেব করবো, যদি না দেওয়া থাকে সেটা আমি হিসেব করবো না। সেটাকে বলা হচ্ছে, এই জন্যই বলা হচ্ছে স্টেটর কপার লস অথবা আয়রন লস। এই আয়রন লসের মানে ইনপুট থেকে যদি আয়রন লস এবং স্টেটর কপার লস এই দুইটা লস যদি বাদ দিই, তাহলে এই যে রোটরের ইনপুটই পাবো, সেটাকে আমি ধরলাম P2। এটাই বলেছি রোটর ইনপুট দিচ্ছি P2। এখন রোটরে যখন ইনপুট দিচ্ছি, রোটরেরও কি একটা কয়েল আছে, রোটরেরও কি রোটর কপার লস হবে। এখন এই রোটর কপার লস, রোটরের ইনপুট থেকে রোটর কপার লস যদি বাদ দিই, বাদ দিলে এই রোটরে মেকানিক্যাল পাওয়ার ডেভেলপ করবে, সেটাকে এম দিয়ে প্রকাশ করবে। মেকানিক্যাল পাওয়ার ডেভেলপ মানে মেকানিক্যাল পাওয়ার উৎপন্ন করছে PM। তারপরের স্টেপে আছে এই যে মেকানিক্যাল পাওয়ার ডেভেলপ করলো, করার পরে এখন কি মানে ঘূর্ণন গতিতে কনভার্ট হলো, মানে ঘর্ষণের একটা ব্যাপার আসলে। এখন ওখান থেকে যদি ফ্রিকশন এবং উইন্ডোজ লসটা যদি বাদ দিই, তাহলে লেগে মোটরের আমি আউটপুট পাবো, মোটরের আউটপুট পাবো। তাহলে আমার এখানে এই যে প্রশ্নে বলা আছে যে 955 RPM এ 4 হর্স পাওয়ার উৎপন্ন করে, তার মানে এই যে 900 RPM এ যখন ঘটছে, এটা ঘটছে কি রোটর ঘটছে, রোটরের স্পিড। রোটরটা যখন 955 RPM এ ঘুরছে তখন সেখানে উৎপন্ন করছে 4 হর্স পাওয়ার উৎপন্ন করছে। তার মানে এই 4 হর্স পাওয়ারটা কি মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট করছে রোটরের ভিতরে, তার মানে রোটরের পাওয়ার উৎপন্ন করছে। সেটা এই জন্য প্রশ্ন দিয়ে আছে, এটা কিন্তু আউটপুট না, এটা কিন্তু এই রোটরের মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট, যেটাকে PM দ্বারা ডিনোট করা হয়, মানে প্রকাশ করা হয়। তারপরে আবার এর পরবর্তীতে দেওয়া আছে আমার স্টেটর লস। তার মানে এই যে স্টেটর লসের 400 ওয়াট, এই স্টেটর লসটা কি, এই যে এখানে হচ্ছে মানে মোটরে যখন ইনপুট দেওয়ার পরে তার মানে ওখানে স্টেটর লস হচ্ছে, তার মানে ইনপুট থেকে যদি এই স্টেটর লস বাদ দিই, তার মানে কি P2 এর মান পাবো।
আর ফ্রিকশন উইন্ডোজ লস, এই মেকানিক্যাল পাওয়ার যতটুকু উৎপাদন করছে, ওই মেকানিক্যাল পাওয়ার থেকে যদি আমি ফ্রিকশন এবং উইন্ডোজ লসটা বাদ দিই, তার মানে ওই মোটরের কি আউটপুট পাবো। আমি এখানে একটা টার্ম দেখাইছি, এই যে 3-ফেজ ইন্ডাকশন মোটরের অঙ্ক করার ক্ষেত্রে এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? এখান থেকে আমি বিভিন্ন মান বের করতে পারবো। যেমন স্লিপ বের করলে কোনোভাবে যদি আমি মোটরের স্লিপ বের করতে পারি, স্লিপ বের করতে পারলে ওই স্লিপ থেকে আমি রোটর কপার লস, স্টেটর রোটরের ইনপুট, তারপরে মেকানিক্যাল বা ডেভেলপমেন্ট, এটা অনুপাত আছে। যেন P2 দ্বারা আমি বুঝাইছি যে রোটরের ইনপুট দিচ্ছি P2 is to PM, mechanical power development is to rotor copper loss, যেগুলো 1 is to 1 minus S মানে স্লিপ is to S. তাহলে এখান থেকে যদি আমার এই সমীকরণটা যদি আমার মনে থাকে, তাহলে এখান থেকে এই সমীকরণটা মনে থাকলে আমি ইজিলি এখান থেকে বিভিন্ন রোটর কপার লস নির্ণয় করতে পারবো। যেরকম মেকানিক্যাল পাওয়ারের সাথে যদি স্লিপ গুণ করি, ভাগ 1 মাইনাস এস দিয়ে যদি ভাগ করি, তার মানে এটা রোটর কপার লস পাবো। তার মানে এখান থেকে যে কোনো একটা মান পাইলেই আমি এই স্লিপের মান আর এখান থেকে P2 অথবা PM এবং অথবা কপার লস যদি পাই, যে কোনো একটা মান নির্ণয় করতে পারবো। আমি সেটাই দেখাচ্ছি, এটা আমার কাজে লাগবে। এই জন্য আমি আগে আর কি শিখিয়ে নিচ্ছি যে অঙ্ক করার ক্ষেত্রে কী কী ডাটার আমার প্রয়োজন হবে, কী কী ডাটার প্রয়োজন হবে, তার জন্য আমি এটা আগে আলোচনা করছি। এই ইকুয়েশনটা গেলে এটা মনে রাখতে হবে, এটা টানা মুখস্থ করতে হবে। সোজা কথা, 3-ফেজ ইন্ডাকশন মোটরের এফিসিয়েন্সি, রোটর কপার লস, তাহলে mechanical loss, rotor input, stator copper loss, এগুলো নির্ণয় করতে হলে এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, এর কোনো বিকল্প নেই। এখন আসি এই যে পাওয়ার স্টেজ নিয়ে একটু আলোচনা করি। যে পাওয়ার স্টেজ নিয়ে আমি সাইডে আলোচনা করি যে এখন কোনোভাবে আমি ইয়ে পারলাম, এই যে এই অঙ্কের ক্ষেত্রে বলি বা যে কোনো অঙ্কের ক্ষেত্রে বলি, এই যে mechanical power development, mechanical power থেকে যে ফ্রিকশন বাদ দিই, তার মানে মোটরের আউটপুট পাবো। তার মানে আমার এখানে দেওয়া আছে কি, এই মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট হচ্ছে 4 হর্স পাওয়ার, 4 হর্স পাওয়ার, আমার 4 হর্স পাওয়ার, 1 হর্স পাওয়ার 746 ওয়াট, 4 ইন্টু 746 ওয়াট, তাহলে 4-এর সাথে 2984 ওয়াট। এইটা আমি পাচ্ছি এর মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট করছে। এখন এই যে আউটপুট, আবার ফ্রিকশন উইন্ডোজ লস দেওয়া আছে কত, 0.5 হর্স পাওয়ার। তা ফ্রিকশন উইন্ডোজ লসকে আমি যদি এটা করি যে ফ্রিকশন এবং উইন্ডোজ লস 0.5 এস, তাহলে গিয়ে 0.5 ইন্টু 746, 746 ওয়াটে যদি আমি গুণ করি, তাহলে আমার এই যে ফ্রিকশন এবং উইন্ডোজের মান কত আসে, ফ্রিকশন উইন্ডোজের মান আসবে তো এখানে একটা মান আসবে, আমি এটাকে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে আমি পরবর্তীতে বসাচ্ছি। আর এই যে আমি এটা এখন কেটে দিই, এটা মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি বলে কি পাওয়ার স্টেজটা তো আমাদের মুখস্থ তো আছেই বা মনে করলাম, এটা আমি এখন মুছে দেওয়ার পরে এখানে আমি বিভিন্ন অঙ্কের ক্যালকুলেশন করব আসলে এখান থেকে আমার কি কি প্রয়োজন আছে। এত ওয়াট। তার পরবর্তীতে আবার দেওয়া আছে এই যে 955 RPM করছে, তার মানে এটা কি রোটর স্পিড 955 RPM, rotor স্পিডে দেওয়া আছে, রোটর স্টেটর কপার লস 400 ওয়াট, রোটর স্পিড দেওয়া আছে। রোটর স্পিড দেওয়ার পরে সিনক্রোনাস স্পিড, আমাদের সাথে স্লিপের প্রয়োজন আছে, এই যে স্লিপের দরকার আছে, সিনক্রোনাস স্পিড 120 ইন্টু এফ, এফ এর ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে 50 ভাগ 6 পোল, তাহলে এখানে বেরোবে 1000 RPM, 1000 RPM। তাহলে এই যে রোটর স্পিড এবং সিনক্রোনাস স্পিড থেকে আমি কি স্লিপ নির্ণয় করতে পারি, slip is equal to synchronous speed minus rotor speed ভাগ সিনক্রোনাস স্পিড মোটর। তাহলে এখান থেকে যদি আমি মানগুলো বসে ক্যালকুলেশন করি 0.045 স্লিপ আসবে, আবার এত স্লিপে আছে। এখন এই যে স্লিপ আসছে, স্লিপ আসার পরে বলেছে রোটর কপার লস, স্লিপ পাওয়া গিয়েছে, পিএম পাওয়া গিয়েছে, তার মানে এখান থেকে কি আমি রোটর কপার লস নির্ণয় করবো। এক নম্বরে রোটর কপার লস, তাহলে রোটর কপার লসে যদি নির্ণয় করতে চাই, আমি ইকুয়েশনটা কি জানি, আমি পুরোটাই লিখলাম ওই যে আমাদের অনুপাতে দিয়ে রোটর কপার লস PC দিয়ে রোটর কপার লস লিখলাম ভাগ মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট, আর রোটর কপার লসের মান এস ভাগ 1 মাইনাস এস। তাহলে এখান থেকে যদি আমার রোটর কপার লস নির্ণয় করতে হয়, রোটর কপার লস যদি আবার নির্ণয় করতে হয়, তাহলে PM mechanical power slip ভাগ 1 মাইনাস। তাহলে এখান থেকে এই রোটর কপার লস আমি যদি নির্ণয় করি, তাহলে আবার রোটর কপার লসের মান কত বেরোবে? রোটর কপার লসের মান বেরোবে, মানগুলো ইনপুট করার পরে 140.60 ওয়াট, তার মানে রোটর কপার লস বেরিয়েছে 140.60 ওয়াট। এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। তার পরবর্তীতে স্টেপে বলেছে ইফিসিয়েন্সি, তার মানে কোনো মেশিনের বা ইকুইপমেন্টের যদি ইফিসিয়েন্সি নির্ণয় করতে হয়, তার মানে ভাগ দিতে হয় কি আউটপুট ভাগ কি ইনপুট। তার কারণ আমার যদি আউটপুট নির্ণয় করতে হয়, আউটপুটের পাওয়ার স্টেজে আউটপুটের মান যদি নির্ণয় করতে হয়, তাহলে কি করতে হবে?
যে আউটপুটের মান যদি আমার নির্ণয় করতে হয়, তার মানে আমার পাওয়ার স্টেশন দেখা যাচ্ছে আমি কি এই যে মেকানিক্যাল পাওয়ার যে ডেভেলপমেন্ট করে 2984, এখান থেকে যদি ফ্রিকশন উইন্ডোজ লস বাদ দিই, ফ্রিকশন উইন্ডোজ লস কত বলেন? 1.5 ইন্টু 746 ওয়াট, 373, 373, 373 ওয়াট। এখন আমি উপরে স্লিপ মুছে দিলাম, এই স্লিপে আমি যেহেতু পয়েন্ট, এটা মনে রাখতে হবে স্লিপের মান কত দেবে, খুব কাজে লাগবে। এখন আউটপুটের মান যদি আমার নির্ণয় করতে হয়, রোটরের আউট, মোটরের আউটপুট, তার মেকানিক্যাল পাওয়ার দেওয়া আছে এই 2984 থেকে যে ফ্রিকশন উইন্ডোজ লস 373 যদি বাদ দিই, তাহলে আমার কত আসে? 373 থেকে 2984, 2611, 2611 ওয়াট আসছে এই 3-ফেজ ইন্ডাকশন মোটরের আউটপুট। তার মানে এখন আবার কি ইনপুট নির্ণয় করতে হবে। ইনপুট যদি আবার নির্ণয় করতে হয় এখানে, ইনপুট আমি দুইভাবে নির্ণয় করতে পারবো। যে ইনপুটের সমান কি আমি পাওয়ার স্টেশনে রেখে দিলে ইনপুটের এখানে যদি কোনোভাবে রোটরের ইনপুটটা নির্ণয় করি, তার সাথে যে স্টেটর কপার লস দেওয়া আছে এটা যোগ করলেই কি রোটরে, তার মানে P2-র মান, মানে রোটর ইনপুটের মান, রোটর ইনপুটের মান নির্ণয় করতে হলে P2 ভাগ রোটর কপার লস তো পাইছি, অথবা PM দিয়েও প্রকাশ করতে পারি, 1 ভাগ PM 1 minus S। তাহলে এখান থেকে রোটরের ইনপুট পাবো মেকানিক্যাল পাওয়ার ডেভেলপমেন্ট হচ্ছে 2984 ভাগ 1 মাইনাস 0.45, তাহলে 2984, 2900, এই 2984 ওয়াট, এই 2984 রয়েছে রোটর ইনপুট, এটা কি রোটর ইনপুট। এখন এই রোটর ইনপুটের সাথে স্টেটর কপার লস যদি যোগ করি, তার মানে কি রোটর মোটরের ইনপুট পাবো। তাহলে মোটরের ইনপুট মানে কেন মোটরের ইনপুট এটা হচ্ছে আমার এই যে এটা প্রথম অবস্থায় ছিল তারপরে stator copper loss, stator copper loss পরে রোটর ইনপুট মানে P2, তার মানে এইটা কখন পাবো? এই ইনপুট থেকে, এই পি ইনপুট থেকে যদি স্টেটর কপার লস যদি বাদ দিই, তার মানে কি P2, তার মানে এটা যদি ওই পাশে নিই এর সাথে কি যোগ হবে, তাহলে আমার মোটরের ইনপুটের সমান পিআই দিয়ে প্রকাশ করলাম, ইনপুট মোটরের ইনপুট এর সমান স্টেটর কপার লস কত দেওয়া আছে 400 প্লাস মোটরের ইনপুট রয়েছে রোটরের ইনপুট, রোটরের ইনপুট বেরোচ্ছে, রোটরের ইনপুট বেরোচ্ছে 2984 ভাগ 1 মাইনাস 3125। এখানে ইয়ে ভুল আছে, ভুল হয়েছে যে ক্যালকুলেশনে ভুল হয়েছে, এখানে আসবে 3125 ওয়াট। তার মানে স্টেটর কপার লস এবং P2 rotor input এটা যদি যোগ করে তাহলে 3125 যোগ 400 তা বেরোচ্ছে 3525। এই 3525 ওয়াট ইনপুট। এই যে কোনোভাবে ক্যালকুলেশন করা যাবে, এটা কোনো সমস্যা না, যার যেভাবে সুবিধা। মানে মোট কথা মানে মোটরের ইনপুট বের করতে হবে, ওই পার স্টেজটা মনে রাখতে হবে। তাহলে এখন আমি ইফিসিয়েন্সি কীভাবে, ইফিসিয়েন্সি আউটপুট ভাগ আমি ইফিসিয়েন্সি পার্সেন্টেজ ইফিসিয়েন্সি আউটপুট, আউটপুটের মান বেড়েছে কত? আউটপুটের মান বেড়েছে 2611, 2611 ভাগ ইনপুট হলো গিয়ে 3525 100, তাহলে 2611 ভাগ 3525 74.075। তার মানে এইটা বেরোলে আমার কি মোটরের ইনপুট, এই মোটরের ইনপুট বেরোলো। এখন এখানে এই অঙ্কের ক্ষেত্রে আর অন্য যে কোনো মান দেওয়া থাকুক না কেন, এই পাওয়ার স্টেজটা মনে রাখতে হবে আর ওই সমীকরণটা, এই সম্পর্ক mechanical power rotor copper loss সমীকরণটা মনে রাখলেই মোটামুটি যে কোনো অঙ্ক দিলে দিক না কেন সমীকরণ নির্ণয় করতে হবে। এবং ওই যে পাওয়ার স্টেজেরটা দেখানো হয়েছে, পাওয়ার স্টেজের যে বিষয়টা আলোচনা করা হয়েছে, মানে একটা থেকে একটা একটা বাদ দিতে দিতে যেতে হবে, অথবা একটা থেকে বাদ দিয়ে এটা যোগ বিয়োগ করতে হবে। একবারে অঙ্ক করতে গেলে ভুল হবে, এই জন্যই পাওয়ার স্টেজটা অবশ্যই বাদ দিয়ে দিয়ে করতে হবে। করলে যে কোনো অঙ্ক আসুক না কেন, এই 3-ফেজ ইন্ডাকশন মোটরের অঙ্ক প্রায় আসে এবং 3-ফেজ ইন্ডাকশন মোটরের যে কোনো অঙ্ক আসুক না কেন সব অঙ্কই পারা যাবে আশা করি।